সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করলেও যদি না মন থেকে শান্তি পান, কোনোদিনও আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। মন থেকে শান্তি পেতে হবে। অনেকে ভাবছেন যে কাড়ি কাড়ি টাকা উপার্জন করে স্ত্রীর হাতে ধরিয়ে দিলেই মনে হয় স্ত্রীর মন পাওয়া যাবে, ঘরের সমস্ত ঝগড়াঝাটি অশান্তি সব দূর হয়ে যাবে। না প্রিয় বন্ধু, মেয়েরা না আসলে ভালোবাসার কাগাল। আসলে যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সব কিছু ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছে, সে অনেক আশা নিয়ে এসেছে, সে অনেক ভরসা নিয়ে এসেছে যে শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন তাকে বুঝবে, তার দুঃখ কষ্টগুলো ফিল করবে। শ্বশুর বাড়ির অন্যান্য মানুষদের কথা ছেড়ে দিলাম, অন্যান্য সদস্যদের কথা ছেড়ে দিলাম, তার প্রিয়জন, তার আপনজন, তার মনের মানুষ, সব থেকে প্রিয়জন যে তার স্বামী, সেই যদি তাকে প্রতি পদে পদে অপমান করে, সেই মানুষটা যদি তাকে বুঝিয়ে দেয় যে আসলে এটা তোমার বাড়ি নয়, এটা আমার বাড়ি, বেশি কথা বললে ঘর থেকে বার করে দেব, মানে এই ধরনের কথা, এই ধরনের অপমান যদি তাকে দিনের পর দিন শুনতে হয়, তাহলে কোনোদিনও তার থেকে আপনি ভালোবাসা পাবেন না, কোনোদিনও পাবেন না। মাঝে মধ্যে না একটু স্ত্রীকে সাথে নিয়ে বাড়ির বাইরে বেরোন, স্ত্রীর মন পাবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে, বেশি কিছু না হোক, মানে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু উপহার তুলে দিন স্ত্রীর হাতে। একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, ভীষণ ভালোবাসবে আপনার স্ত্রী। রোম্যান্টিক হতে হবে। হ্যাঁ, অফিসে এখন আপনার অনেক চাপ, সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে যান, তার মধ্যেও পাঁচটা মিনিট, অন্তত পাঁচটা মিনিট একটু সময় বার করে আপনার স্ত্রীর সাথে কথা বলুন। আপনি ভাবছেন ঘরের মধ্যে আবার কি কাজ, দুটো রান্না করার খাওয়া, ভুল ভাবছেন। বরং আপনার থেকেও বেশি কাজ, মানে আপনি যে কাজ করছেন তার থেকেও বেশি কাজ করতে হয় আপনার স্ত্রীকে, যিনি ঘরের মধ্যে আছেন। মানে সেভাবে খুঁটিনাটি তো ধরা যায় না, না এমন অনেক কাজ থাকে যেগুলো যেগুলো মানে হিসেব করে করা হয় না। অনেক কাজ থাকে ভাই, ঘরের মধ্যে অনেক ঝামেলা থাকে। যদি বাড়িতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকে তাহলে তার কথাই নেই। যদি ছেলে মেয়ে পড়াশুনো করে, স্কুলে যায়, তাহলে তারও চাপ বাড়ছে। শুধু রান্না করা খাওয়া নয় প্রিয় বন্ধুরা, একটু খবর নিয়ে দেখবেন। যারা বিয়ে করেননি তারা বোনকে বা মাকে জিজ্ঞেস করবেন, বা একটা দিন সেই সব কাজগুলো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি ঘরের মধ্যে মানে যারা হাউস ওয়াইফ বা যারা বাড়িতে থাকেন আর কি, বাড়িতে থেকে যারা কাজবাজ করছেন, রান্নাবান্না করছেন, মানে সেক্ষেত্রে শুধুমাত্র রান্নাবান্না নয়, তাদের অনেক অনেক কাজ করতে হয়, যেটা এভাবে বলে কয়ে শেষ করা যায় না। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা মিষ্টি মধুর সম্পর্ক। এই সুন্দর সম্পর্কের মধ্যে রাগ থাকবে, মান অভিমান থাকবে, সবকিছু মিলেমিশেই হচ্ছে এই সুন্দর সম্পর্ক। তাই এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।